মনে করো অর্ধবৃত্তটা এইভাবে অঙ্কন করা হলো। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, আজকে ক্লাসে থাকছে দশম শ্রেণীর একটা important sompaddo modho somanupati nirnoy, অর্থাৎ মধ্য সমানুপাতি কিভাবে অঙ্কন করতে হয় আজকে ক্লাস থেকে তোমরা সেটা ক্লিয়ারলি শিখতে পারবে। আজকের মূলত দশ সেমি এবং চার সেমি রেখাংশের ওপর আমি মধ্য সমানুপাতি অঙ্কন করে দেখাবো। তোমরা যে কোনো রেখাংশের মধ্য সমানুপাতি এই একই সিস্টেমে করতে পারবে। সুতরাং আজকে ক্লাসটা তোমরা মন দিয়ে বুঝে নাও। দেখো class ten এর মধ্য সমানুপাতি, এই মধ্য সমানুপাতি অঙ্কন করার জন্য আমাদের দুটো রেখাংশের মাপ দেওয়া থাকবে, যে কোনো মাপ থাকতে পারে। এখানে আমি দশ সেমি আর চার সেমি রেখাংশের মধ্য সমানুপাতি অঙ্কন করে দেখাচ্ছি। তাহলে প্রথমে আমরা স্কেল ও পেন্সিলের সাহায্যে দশ সেমি রেখাংশ এবং চার সেমি রেখাংশ, দুটো রেখাংশ আমরা কেটে নেব, দশ সেমি আর চার সেমি। এরপরে আমরা প্রথমেই স্কেল ও পেন্সিলের সাহায্যে বড় করে একটা রেখাংশ নিয়ে নেব, যার কোনো মাপ থাকবে না। মনে করো এই রেখাংশের নাম দিলাম এ এল রেখাংশ। এই এ এল রেখাংশ থেকে আমরা প্রথমে দশ সেমি রেখাংশের মাপ নেব এবং পেন্সিল কম্পাসের সাহায্যে মাপ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে এ এল রেখাংশ থেকে মনে করো এইভাবে কেটে নেওয়া হলো। এখন এই কাটা অংশের নাম দিলাম বি, এই বিন্দুর নাম বি। এরপরে এই বি বিন্দুকে কেন্দ্র করে চার সেমির মাপ নিয়ে বি এল রেখাংশ থেকে এইভাবে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কেটে নেব। মনে করো এখানে কেটে নেওয়া হলো। এই বিন্দুর নাম দিলাম মনে করো ডি বিন্দু। তাহলে এখান থেকে এইটা আমরা পেলাম দশ সেমি, আর এখান থেকে এইটা পেলাম চার সেমি। তাহলে দশ আর চারে এই যে রেখাংশ এখান থেকে এই পর্যন্ত, এর মাপটা হলো দশ চারে চোদ্দো সেমি। এখন এই চোদ্দো সেমি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত করার সিস্টেম কি না, পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা এ বিন্দুকে কেন্দ্র করে মোটামুটি অর্ধেকের বেশি মাপ নিয়ে এদিকে একটা চাপ অঙ্কন করব, আবার এদিকে একটা চাপ অঙ্কন করব। মনে করো চাপটা এইভাবে অঙ্কন করা হয়েছে। সেই একই মাপ নিয়ে ডি বিন্দুকে কেন্দ্র করে এদিকে চাপ এবং এদিকে চাপ, মনে করো এখানে চাপটা এইভাবে অঙ্কন করা হয়েছে। এখন এই যে চাপ দুটো অঙ্কন করা হয়েছে, এখানে আমি নাম দিলাম মনে করো এম, এখানে নাম দিলাম এন। এখন এই এম এন রেখাংশ স্কেল ও পেন্সিলের সাহায্যে আমরা এইভাবে যুক্ত করে দেব।
এখন এই যুক্ত করার ফলে যেটা এ ডি রেখাংশকে মনে করো এখানে সি বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুর নাম সি বিন্দু। তাহলে এই সি বিন্দু থেকে এ বিন্দু পর্যন্ত এইটার দূরত্ব হলো সাত সেমি, আবার সি বিন্দু থেকে ডি বিন্দুর দূরত্ব হলো সাত সেমি, সাত সাত চোদ্দো সেমি, দশ আর চারে চোদ্দো সেমি। এখন পেন্সিল কম্পাসের সাহায্যে ডি বিন্দুকে কেন্দ্র করে এ বিন্দু পর্যন্ত মাপ নিয়ে এখানে আমরা একটা অর্ধবৃত্ত এইভাবে অঙ্কন করে নেব। মনে করো অর্ধবৃত্তটা এইভাবে অঙ্কন করা হলো। এরপরে আমাদের কাজ এই বি বিন্দুকে কেন্দ্র করে এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করা। নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমরা কি করব না, পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো মাপ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। যে মাপ নিয়ে এই চাপটা অঙ্কন করা হলো সেই একই মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এখানে একটা চাপ, সেই একই মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এখানে একটা চাপ এবং ওপরে একটা চাপ। তাহলে এখান থেকে কেন্দ্র করে এখানে কাটা হলো, ওপরেও কাটা হলো। সেই একই মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এখানে আমরা চাপটা ছেদ করাবো। এবারে এই যে বিন্দু আর এই যে বিন্দু আমরা যুক্ত করে বর্ধিত করব। এখান থেকে এইটা যুক্ত করা হলো। তাহলে এই যে যুক্ত অংশ বা এই যে নব্বই ডিগ্রি কোণের যে বাহু, এই বাহুটা অর্ধবৃত্তকে মনে করো পি বিন্দুতে ছেদ করেছে। এখন এই পি থেকে বি এই যে দূরত্ব, এটাই হলো এই দশ সেমি এবং চার সেমি রেখাংশের মধ্য সমানুপাতি। এখন এই যে পি বি রেখাংশ আমরা স্কেলের সাহায্যে মেপে দেখব। সাধারণত দশ সেমি এবং চার সেমি রেখাংশের যে মধ্য সমানুপাতি হয়, মানে এইটার যে দৈর্ঘ্য হয়, সেটা পি বি সমান ছয় দশমিক তিন সেমি প্রায়, মানে এইটা হয়ে থাকে। তাহলে এটাই হলো আজকে ক্লাসে মধ্য সমানুপাতি নির্ণয়। আশা করি আজকে ক্লাস থেকে মধ্য সমানুপাতি কিভাবে নির্ণয় করতে হয় তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। সম্পাদ্যটা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।